মনে আছে গত বছর মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানির বিয়ের কথা, যে সারা বছর লাগিয়ে বিয়ে করেছিল, আর আমরা বেকার জনগণ হা হয়ে অপেক্ষা করছিলাম সে বিয়েতে কে আসে, কি পরে আসে সেসব দেখব বলে। একই ট্রেন্ড ফলো করে আমাদের দেশের আরেক বিয়ে ব্যবসায়ী কয়েক মাস ধরে শুধু বিয়ের ব্লগই করে যাচ্ছেন। সে ব্লগের আবার মেইন আকর্ষণ ছিল কে তার বউ হবে সেটা নিয়ে। ছোটবেলা আমরা কানামাছি খেলে চোর খুঁজে নিতাম, আর বড় হয়ে এসব বিয়ে ব্যবসায়ীদের বউ খুঁজে বেড়াচ্ছি। তার বিয়েতে আন্তর্জাতিক কোনো সেলিব্রিটি না গেলেও রাজশাহীর সকল বউ ব্যবসায়ী, স্বামী ব্যবসায়ী সেলিব্রিটিরা উপস্থিত ছিলেন। তারা আবার এসব বিয়ের কয়েকশো রিলস বানিয়ে নিজেদের প্রোফাইলে ছেড়ে ভিউ কামাচ্ছেন। যদিও এতে বর বা বউ কেউ থেমে নেই, তারাও রিলস আর টিকটক বানিয়ে 1 মিলিয়ন বানিয়ে নিয়েছে। সেই 1 মিলিয়ন হওয়ার খুশিতে নতুন জামাই আবার লাফাইতে লাফাইতে স্টেজ ভেঙে মরা কান্না কাঁদতেছিল। বিয়ের বাজার থেকে শুরু করে গায়ে হলুদ, বিয়ে, বাসর ঘর সব কিছু দেখিয়ে বিয়ের খরচ কিভাবে তোলা যায় এসব আমাদের এই বিয়ে ব্যবসায়ী দেখিয়ে দিয়েছেন। তাদের এই ছাপড়ি মার্কা ভিডিওতে আবার আমাদের দেশের বেকার মানুষরা এসে কমেন্ট করে, ওয়াও নাইস, সেই হয়েছে। ভাই, এই বেকার মানুষদের দলে আমিও আছি, না হলে এসব দেখে কি আর আপনাদের জন্য কন্টেন্ট বানাই? যাই হোক, এসব দেখে যা বুঝলাম, এই দুনিয়াতে টিকে থাকতে হলে এমন বেহায়া আর ব্রেন ছাড়া ছাপড়ি হতে হবে। এসব উল্টোপাল্টা ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা কামিয়ে তবেই জীবনে উন্নতি করতে পারবো, এছাড়া আর কোনো গতি দেখছি না।